বন্ধুরা, তো চলে যাচ্ছি আমরা তরমুজ খেতে, চরে, নদীর চরে অনেকেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো। না,
কি ভালো লাগছে না?
দারুণ লাগছে অ্যাডভেঞ্চার ট্যুরে। বৌদি, এই জায়গাটা ভালো লাগছে কি ভালো লাগছে না বলো? এমনি একটু টাইম থাকার জন্য আমার কিন্তু এই জায়গাটা ভালো লাগছে। Like, comment, share. এই দুটো ঝাঁকুনি মুকুনি
এইটাই রাখতে এই জন্য
ও হাসে নাকি? ও এরকম তো জাম্প মারে।
তরমুজ ক্ষেত, এটা দেখো কি সুন্দর।
এখানে তরমুজ হবে না হচ্ছে না?
এটা বালির তরমুজ না, এটা ক্ষেতের তরমুজ। হ্যাঁ, এগুলা হচ্ছে তরমুজ, নতুন গাছ, এটা অনেক দেরি হবে হতে। ওইটা ছোট, এটা কেবল ফুল আসতেছে। তরমুজ ক্ষেত দেখতে। হ্যাঁ
হুম, গাছগুলো কি ভালো।
হ্যাঁ, এর পা কাদাতে ভরে গেছে। হে নদী দিয়ে হাঁটে।
ওই যে দেখ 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 দেখ, হিম্মত দেখ।
তুমি যে ভয় পাবা না, জুতাটা ব্যাগে নেবো।
আমরা তো এমনি যেতে লাগবে। এই যে কি
তোমার কি, তোমার থেকে কি বুদ্ধি আমাদের কম? কি ভাবো তুমি?
মামাম তোর জুতো গুলো দে, ওই ওর পাটা গুছিয়ে দাও।
পাটা গুছিয়ে দাও।
শালার কেরা রে?
আচ্ছা, আমি এখন নামবো।
ও এই পর্যন্ত উঠলে হইব না রে বাবু।
হ্যাঁ,
হ্যাঁ এই পর্যন্ত উঠলে হইব? ইরে রে, এটা কি হইছে? আসো আসো, ধরা সাপ,
কি সুন্দর লাউ।
এদিকে আসো। তুমি আমাকে ঘুষ না দিয়ে আমাকে ঘুষ দিতে হবে, তবে সে তুমি ফ্রি হবে। এদিকে আসো,
তুমি নিজেকে কি ভাবো?
আমাকে দুইটা চুমা দে ফটাফট।
না না
কচি কুমড়ো খাবো এটা।
যাওয়ার সময় আসার সময়
সত্যি মায়েরা করছিস
না বলছি, ছিল না, ছিল না।
কি বিদ্যা বড় বিদ্যা বড় যদি না বড় ধরা নাহলে
ওই জিনিস দেখলে আমার চুরি করতে
ওই দেখো কত লাউ ক্ষেত।
বাঘ বাড়ি আসলে পারে তোর গণেশ গাছ ছিল।
চারিদিকে শুধু মিষ্টি কুমড়ো আর মিষ্টি কুমড়ো, কত বড় বড় মিষ্টি কুমড়ো। সামনে নদী, আর এখানে তরমুজ ক্ষেত আর মিষ্টি কুমড়ো ক্ষেত। পাগল হয়ে গেছে দেখে সত্যি। আমার কি আসার ইচ্ছা এখানে, কবে থেকে আসা। তরমুজ খেতে অলরেডি ঢুকে গেছি, video করা হয়নি, অনেক আগেই ঢুকছি। আমার অনেকেই আসছে, বাবা আসছে, দাদা আসছে, তারপরে ভাস্তি আসছে, বোন আসছে, বৌদি আসছে, অল ফ্যামিলি। এখানে তরমুজ লোড হচ্ছে।
গাইছিল।
না, এটা ছিঁড়াই ছিল।
হ্যাঁ ওইটাই তো আমার লাগে, আমার কাছে এত শক্তি আছে তোর মধ্যে।